বাংলাদেশ বনাম ইন্ডিয়া টেস্ট সিরিজ দুই হাজার চব্বিশ দ্বিতীয় টেস্ট ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নি এক নজরে ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাইশে সেপ্টেম্বর সকাল দশটায় বেনু গ্রিন ফার্ক স্টেডিয়াম কানপুর প্রথমে দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান জাকির হাসান নাম্বার টু সাদমান ইসলাম নাম্বার থ্রি নাজমুল হুসেন শান্ত নাম্বার ফোর মমিনুল হক নাম্বার ফাইভ শাকিবান হাসান নাম্বার সিক্স মুশফিকুর রহিম নাম্বার সেভেন লিটন দাস নাম্বার এইট মেহদি হাসান মিরাজ নাম্বার নাইন হাসান মাহমুদ নাম্বার টেন নাইদিরানা নাম্বার ইলেভেন তাসকিন আহমেদ এখন দেখে নেব ইন্ডিয়া দলের সম্ভাব্য একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা नंबर टू यशस्वी जायसवाल नंबर थ्री विराट कोहली नंबर फोर के राहुल नंबर फाइव शुभमन गिल नंबर सिक्स ऋषभ पंत नंबर सेवेन रविचंद्रन सिंह नंबर एट रवींद्र जादेजा नंबर नाइन मोहम्मद सिराज नंबर टेन जसप्रीत बुमरा नंबर इलेवेन जर्ज दयाल